আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্সের ইংরেজি বইয়ের পঞ্চান্ন পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ থ্রি এবং এ ফোরের মধ্যে যে দুইটা কোয়েশ্চেন দেওয়া আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে ইয়াসমিন, thank you Yasmin. তাহলে চলো শুরু করা যাক এ থ্রি থেকে। Read the sentences below and choose the right words from the list of words in the box to fill in the blanks. নিচের বাক্যগুলো পড়ো এবং শূন্যস্থান পূরণের জন্য বাক্সের শব্দ তালিকা থেকে সঠিক শব্দগুলো বেছে নাও। এখানে দেখো কিছু খালি ঘর দেয়া আছে, এই খালি ঘরগুলোতে আমরা এই যে বাক্সের মধ্যে শব্দ দেয়া আছে সেখান থেকে নিয়ে বসাবো। তাহলে চলো লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখে নেই। যেগুলো এরকম রঙিন করা আছে নিচে এরকম আন্ডারলাইন করে সেগুলো হলো খালি ঘরের উত্তর। তোমরা একটু ভালো করে খেয়াল করে নিবে, আমি এটার অনুবাদ সহ পড়ে দিচ্ছি। Mike is a fine young accountant. He works from nine to five in a government office. Mike একজন ভালো যুবক হিসাবরক্ষক, সে একটি সরকারি অফিসে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত কাজ করে। এখানে যেই খালি ঘরটা ছিল এখানে হবে ফাইন, এরপর দ্বিতীয় যে খালি ঘর এখানে নাইন এবং তৃতীয় খালি ঘরে এখানে হবে ফাইভ, অর্থাৎ এই যে এই জায়গাটা এখানে হবে হলো এই যে নাইন থেকে নাইন, এরপর ফাইভ হবে হলো এই ঘরের মধ্যে। এরপর in his free time he loves to ride his bicycle along the sea side. তার অবসর সময়ে সে সমুদ্রের পাশে তার সাইকেল চড়াতে ভালোবাসে। এখানেও তোমরা একটু খেয়াল করে দেখে নিবে উত্তরগুলো। তারপরের line, he often comes to the sea beach at night. সে প্রায়ই রাতে সমুদ্র সৈকতে আসে। He loves to watch the moon rise in the sky and the tide come in. সে আকাশে চাঁদের উদয় এবং জোয়ার আসা দেখতে ভালোবাসে। এরপর এ ফোরের মধ্যে যে কাজটা দেওয়া আছে সেটা হলো read the sentences in the passage above loudly, pay careful attention to the vowel sounds. অর্থাৎ উপরের অনুচ্ছেদের বাক্যগুলো উচ্চস্বরে পড়ো, স্বরধ্বনিগুলোর প্রতি মনোযোগ দাও। অর্থাৎ এইখানে যে টেক্সটটা দেয়া আছে এইমাত্র যেটা আমরা এখন এখানে পড়লাম উত্তর সহ, তোমাদেরকে বলা হয়েছে এটা উচ্চস্বরে বারবার করে পড়তে, যাতে করে তোমাদের এখান থেকে যে সাউন্ডগুলোর প্রবলেম আছে উচ্চারণ করতে গিয়ে ওই সাউন্ডগুলোর প্রবলেম যেন তোমাদের কেটে যায়। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা ছাপ্পান্ন পৃষ্ঠার অ্যাক্টিভিটি এর মধ্যে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে এই কোয়েশ্চেনটার উত্তর নিয়ে আলোচনা করব লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।